অবশেষে বিতর্কিত সোনামুড়া স্টিল ফুট ব্রিজের তাৎক্ষণিক মেরামতির উদ্যোগ নিল সোনামুড়া নগর পঞ্চায়েত। প্রায় এক লক্ষ আশি হাজার টাকা ব্যয় ধরা হয়েছে তাতে, এমনটাই জানালেন সোনামুড়া মহকুমা শাসক অরূপ দেব। বিগত কয়েক মাস যাবৎ গোমতীর উপর ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকা স্টিল ফুট ব্রিজে যাতায়াতের নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল মহকুমা প্রশাসনের পক্ষ থেকে। প্রথম দিকে সেই নিষেধকে কিছুটা মান্য দিয়েছিল সাধারণ মানুষ, কিন্তু ক্রমে তাদের ধৈর্যের বাঁধ ভাঙতে থাকে। একটা সময় দেখা যায় প্রশাসন থেকে লাগানো ব্যারিকেড খুলে ফেলে অনায়াসে পুনরায় যাতায়াতে শুরু করে দেয় সাধারণ মানুষজন। প্রশ্ন করা হলে তারা জানায় প্রশাসনের গড়িমসির কারণে তাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, তাই তারা মহকুমা শাসকের বিধিনিষেধকে অমান্য করে পুনরায় চলাচল শুরু করে দেয়। আদৌ কবে নাগাদ এই ব্রিজের পুনর্নবীকরণ হবে সেটা নিয়ে ছিল ধোঁয়াশা। আর এরপরে এই ঘটনাকে কেন্দ্র করে বিরূপ প্রতিক্রিয়া চাউর হয়ে সমগ্র এলাকায় দানা বাঁধে বিতর্কের। অপরদিকে সোনামুড়া বাজার ব্যবসায়ী এবং নদীর দক্ষিণ পাড়ের কৃষকরা এই ব্রিজের বন্ধ থাকার কারণে অনেকটাই আর্থিক দিক থেকে ক্ষতির সম্মুখীন হয়েছে বলে তারা বিষয়টি জানিয়ে দ্রুত সমাধানের আর্জি জানান মহকুমা শাসকের নিকট। মহকুমা শাসকের পক্ষ থেকে বিষয়টিকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের গোচরে পাঠানো হয়। এরপর আরডি দপ্তর থেকে প্রথম অবস্থায় একটি ই টেন্ডারও বের করা হয়, কিন্তু এটা কোনো নির্মাণকারী সংস্থা ড্র করেনি। জানা যায় সেখানে যে একুশ লক্ষ টাকায় ই টেন্ডারে আহ্বান করা হয় তাতে সঠিকভাবে কাজ করা সম্ভব হবে না, তাই পুনরায় আরডি দপ্তর থেকে ই টেন্ডার আহ্বান করা হবে। তাই প্রাথমিকভাবে ফ্রুট ব্রিজটি মেরামতের দায়িত্ব দেওয়া হয়েছে সোনামুড়া নগর পঞ্চায়েতকে।
কিছুদিন আগে আমাদের আরডি ডিপার্টমেন্ট থেকে প্রথম ইলেকশনের আগে তারা একটা টেন্ডার ফ্লোট করেছিল এটাকে নতুন একটা স্টিল ফুট ব্রিজ করার জন্য। তো তখন আমি শুনেছি যে কেউ ড্রপ করেনি কোনো বিডার। তো এর পরবর্তীকালে তো ইলেকশনটা চলছিল, তো এর মধ্যে দেখা গেছে যে আরডি একটা রিপোর্ট আমাদেরকে পেশ করেছে যে ব্রিজটা একটু বিপজ্জনক অবস্থায় আছে। সেই মোতাবেক আমরা সেটাকে বন্ধ করে দিয়েছিলাম, কারণ আমি নিজেও দেখেছি যে এখানে মানে টু হুইলার থ্রি হুইলার ক্রমাগত চলে। স্টিল ফুট ব্রিজ সাধারণত হচ্ছে পাবলিক মানে ওয়াকিং ওয়েতে তারা আসবে যাবে, এখানে কোনো রকম যানবাহন যে পর্যায়ে যে ক্যাটাগরির হোক না কেন সেটা এখানে চলাচল করা কিন্তু ঠিক নয়, আইনসম্মতও নয়, কিন্তু তা সত্ত্বেও এটা যাচ্ছে। তা আমরা সেটাকে আমরা বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু পরবর্তীকালে বারবারই অনুরোধ আসছে, বিশেষ করে ওই সাইডের যে ব্রিজের ওই পাড়ের যে কৃষকরা, তারা এসে আমাদেরকে বারবার বলছিল যে বাজারে তাদের নিত্যপণ্য আনতে তাদের অসুবিধা হয়। তো সেই মোতাবেক আমরা আমি সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট হিসেবে আমি নগর পঞ্চায়েতের এক্সিকিউটিভ অফিসার হওয়া সত্ত্বেও আমি আবার সেটা আবার নগর পঞ্চায়েতের দৃষ্টি আকর্ষণ করেছি চিঠি দিয়ে। সেই মোতাবেক তারা একটা এস্টিমেট করছে করেছে বোধহয় ওয়ান পয়েন্ট এইট নাইন লাখসের একটা মেরামতির কাজ তারা নগর পঞ্চায়েত সোনামুড়া নগর পঞ্চায়েত এটা সারিয়ে দেবে। আর in the mean time R D department আবার সেকেন্ড টেন্ডারও তারা ফ্লোট করেছে। তারা গত আঠারো ছয়ে তারা একটা নোটিশ ইনভাইটিং টেন্ডার তারা ইস্যু করেছে। তো দেখা যাক যে পার্মানেন্টভাবে নতুনভাবে আরেকটা এখানে আরেকটা স্টিল ফুট ব্রিজ হবে। আর ইন the mean time মানে মানুষের যেন অসুবিধা না হয়, বিঘ্ন না বিঘ্ন না ঘটে তাদের চলাফেরার জন্য নগর পঞ্চায়েত থেকে একটা সারাইয়ের কাজ করে যাচ্ছে।
তার মানে।
সোনামুড়া প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।